হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumana Jahid vlogs. কাছে দূরে দেশ বিদেশে যে যেখানেই আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো প্রতিদিনের ডেইলি লাইফ নিয়ে শুরু করলাম আজকে অনেক দিন পর। তো আমি এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের করা, শেয়ার করি করি করে নানান ব্যস্ততার কারণে হচ্ছে না। তো এখানে আমি কুসুম গরম পানিতে কিছু একটা পরিমাণ কমলার খোসা এরকম টুকরো করে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে হ্যাঁ, আজকে আমি আমার মেয়ের জন্য একটা হোমমেড অথেন্টিক সাবান বানাতে চাচ্ছি। তো ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছি, তো দেখি কেমন হয়। তো এইখানে আমি কমলার খোসাটা প্রায় 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানিতে। তো এখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আর মনে হচ্ছে একটু পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। আর আমি এখানে সাবানটাকে রেডি করার জন্য বাড়তি কোনো আলাদা কেমিক্যাল ইউজ করছি না। তো আমি এখানে একটা মেরিল বেবি সোপ নিয়েছি। অনেক ক্ষেত্রে জনসন কিংবা অন্য কোনো বেবি সোপ নেওয়া যায়। তো আমি যেহেতু মহল্লার দোকান থেকে এনেছি, তো এই মেরিল বেবিটাই নিয়েছি। তো এই সাবানটাতে অলরেডি মধু এসব দেয়াই আছে, কিন্তু তারপরও আমি এক্সট্রা কিছু অ্যাড করব। আর আজকের ভিডিওটা একটু এডিট একটু অন্যরকম আছে, কারণ হয়তো একটু এলোমেলো আছে, অনেক দিন পর এডিট করছি। আর ছোট দুইটা বেবি নিয়ে আসলে একা হিমশিম খেয়ে যাচ্ছি। তো এখানে আমি ভাবছিলাম যে এটা দিয়ে আসলে সাবানটাকে খুব ভালো করে কুচি করে নেওয়া যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে খুব লেট হয়ে যাচ্ছে। তো এর জন্য আমি শেষ পর্যন্ত চাকু দিয়ে কেটে নিয়েছি। আর আগেই বলে নিচ্ছি, আমার ভিডিওটা একটু এডিট একটু এলোমেলো আছে, হয়তো সবার দেখতে একটু অসুবিধা হতে পারে। আর যেহেতু এক হাত দিয়ে শ্যুট করছি আর এক হাত দিয়ে কাজ করছি, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ এখন থেকে আমি আমার চ্যানেলে রেগুলার হব এবং আগের মতোই আমার প্রতিদিনের কর্মকাণ্ডগুলো, আমার ভালো লাগা না ভালো লাগা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এইখানে আমি সাবানটা একদম কেটে নিচ্ছি, যেহেতু শীত অলমোস্ট চলেই এসেছে। আর হচ্ছে আমি আগেই বলেছি এটা আমার শীতের সিজনের ফার্স্টের দিকে, আর মেয়ের জন্য শীত উপলক্ষেই, মানে এই সিজনটার জন্যই চাচ্ছিলাম যে যাতে ওর গোসলের একটু স্কিনটা একটু ব্রাইট হয়। তো এর জন্য এখানে আমি হচ্ছে সাবান কুচিটাকে একটা ফ্রাই প্যানে পানি গরম করে তার মধ্যে বাটি দিয়ে বসিয়ে দিয়েছি। তো ওখানে সাবানটা গলানোর কাজ চলতেছে, আর এখানে আমি আমার বাকি কাজগুলো করে নিচ্ছি। তো আমি এখানে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, আর মধু দিয়ে দিব 2 চামচের মতো। দিয়ে এটাকে আমি ভালো করে একটু ব্লেন্ড করা কমলার খোসাটার সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। তো বোঝা যাচ্ছে যে আসলে বাটিটা খুবই ছোট হয়ে গিয়েছে। আসলে আমি দেখেছি যখন একটা কাজ খুব তাড়াহুড়ো করে করতে নেই তখন কাজটা কোনো না কোনোভাবে মানে একটু ঝামেলার হয়ে যায়, আরও সময় আরও বেশি লেগে যায়। তো এর জন্য প্রতিবারই ভাবি যে না, যখন যেটা করবো একটু ধীর স্থিরভাবে করব, বাট কাজ করতে গেলে তখন সেই তাড়াহুড়ো করেই ফেলি আর বারবার ঝামেলা পাকিয়েই ফেলি। তো যাই হোক, এখন আমি আবার একটা বড় বাটির মধ্যে এটা নিয়ে এটা ভালো করে মিক্সড করে নিব। তো সবচেয়ে বড় কথা, আমি আমার বেবিদেরকে সবসময় এভিনিউ বডি ওয়াশটা ইউজ করি। হয়তো সবার প্রশ্ন আসতে পারে যে যেহেতু ওটা ইউজ করি তাহলে এখন কেন আমি হঠাৎ করে কমলার সাবান বানানোর চেষ্টা করছি। আসলে মানুষ আমরা অনেক সময় অনেক কিছু দেখে শিখি। তো অনেকেই দেখা যায় যে এরকম অথেন্টিক কিছু পেতে চাইলে বাচ্চাদের স্কিনটা যেহেতু খুবই সেন্সিটিভ থাকে আর শীতের সময় ত্বকটা স্বাভাবিকভাবে শুষ্ক হয়ে যায়, তো কমলার খোসার যে এই সাবানটা, এটা বেবিদের স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো করে আর হচ্ছে মানে স্কিনটাকে খুবই স্মুথ করে। তো এখানে সাবানটা গোলানো হয়ে গেছে। তো গোলানো হওয়ার পরে আমি আমার ব্লেন্ড করা কমলার খোসাটুকু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, খুব বেশি না, 5-10 সেকেন্ডের মতো। তারপর হচ্ছে এখন আমার কাছে যেহেতু আলাদা কোনো মানে সাবানের আকার দেওয়ার মতো আলাদা কোনো কেস নেই, সো আমি এখানে আমার পাখির খাবারের জন্য ট্রে যেটা, সেটা আমার এক্সট্রা ছিল, তো সেটাতে আমি খুব ভালো করে অলিভ অয়েল একটু লাগিয়ে নিয়েছি। যেরকম আমরা অনেক সময় কেক বানানোর সময় কেকের বাটিটাতে দিয়ে নিই সেরকম। তো আমি ভাবছিলাম একটু চাপা চাপা ধরে গিয়েছিল, তো এটাকে একটু হয়তো আমি একটু নাড়াচাড়া দিলে মাঝে যে চাপাগুলো আছে সেগুলো হয়তো ভেঙে যাবে। বাট দেখা যাচ্ছিলো যে যত সাবানটা একটু ঠান্ডা হচ্ছিলো মোমের মতো জমে যাচ্ছিলো। সো আমি যেরকম আছে ওইরকমই তাড়াতাড়ি করে আমার ওই যে তেল দেয়া যে ছোট্ট বাটিটা সেটার মধ্যে দিয়ে দিলাম, কারণ যে কোনো একটা আকার দিতে হবে। তো এই তো এটা আমি দিয়ে এখন ফ্রিজে একদম কম পক্ষে 3-4 ঘন্টার জন্য রেখে দেবো। 3-4 ঘন্টাই এনাফ। তো একটু ঠান্ডা হওয়ার জন্য আমি বাইরে রেখে দিয়েছি কিছুক্ষণ। যখন দেখেছি অনেকটা ঠান্ডা হয়ে এসেছে তারপরে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
তো এই তো কথার মাঝে যে কথাটা আমি সব সময় বলে থাকি, আজও বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকার বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। তো এই তো আমি অলমোস্ট 3 ঘন্টা পর সাবানটাকে বের করেছি, খুব ভালোভাবে জমা বেঁধে গিয়েছে। তো এটাকে আমি বাটিটা থেকে আলগা করে নিচ্ছি, কারণ যেহেতু নিচে একটু অলিভ অয়েল দেওয়া ছিল, যার জন্য আমার বের করতে অনেকটাই সহজ হয়েছে। তো এই তো এখন হচ্ছে আমি আমার টুনটুনিকে দেখাবো, বড়জনকে, কারণ সে খুব অধীর আগ্রহে বসে আছে তার জন্য যে সাবানটা বানাচ্ছি সেটা হয়েছে কি না। তো চলেন এবার এটা নিয়ে দেখি তার এক্সপ্রেশনটা কি। তো এই তো, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে আপনার পরিচিতদেরকে দেখারও সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আপনারাও বাসায় এই জিনিসটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই খুবই ভালো একটা সাবান। আমি এটা শুধুমাত্র ওর ফেস ওয়াশ করার জন্য গ্রীষ্মকালে মানে গরমের সময় ইউজ করব। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।